আমি সাংবাদিকদের কোনো নেতা নই, আমি কারোরই নেতা নই। নেতা হওয়ার কোনো বাসনা আমার কোনোদিন ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। আমি একজন সম্পাদক মাত্র এবং কিছু লেখালেখি করি, নিজেকে বুদ্ধিজীবীও দাবি করি না আমি। তবে অন্যায়ের বিরুদ্ধে সবসময় সরব থাকার চেষ্টা করেছি আমার সাধ্যমতো, এবং আমার যে ধর্মীয় বিশ্বাস সেটাকে অবলম্বন করে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি আমার জীবনে সর্বত্র। যখন সরকারি দায়িত্বে থেকেছি তখনও, যখন সরকারের বাইরে এবং এখন সাংবাদিকতা জীবনে তখনও চেষ্টা করছি। আমি সংগ্রামের পত্রিকার কর্তৃপক্ষের কাছে আজকে একটি বিশেষ কারণে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আমাকে দ্বিতীয়বার যখন গ্রেফতার করা হয়েছিল 2013 সালের 11ই এপ্রিল, এবং আমার পত্রিকা আমার দেশ বন্ধ করে দেয়া হয়েছিল। আমার পত্রিকা বললে ভুল হবে, আপনাদের সকলের পত্রিকা, বাংলাদেশের পত্রিকা, বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের পত্রিকা, বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের পত্রিকা আমার দেশ। তো সেটা যখন বন্ধ করে দেয়া হলো, তারপরে এই আমার দেশ এই প্রেসেই একদিন ছাপানোর চেষ্টা করা হয়েছিল, দুদিন তিন দিন ছাপানো হয়েছিল। আমার সহকর্মী জাহিদ চৌধুরী বলে দিল, আমি তো তখন জেলে, কাজেই পরিষ্কার মনে নাই আমার। 3 দিন ছাপানো হয়েছিল। তারপরে এখানে পুলিশ এসেছিল এবং গ্রেফতার করে নিয়ে গেছিল। আমার সহকর্মী যারা ছিলেন আমার দেশের, তার সঙ্গে সংগ্রামের যারা কাজ করতেন প্রেসে, তাদেরকেও গ্রেফতার করা হয়েছিল। এবং সব থেকে বড় কথা, আমার মা এবং সংগ্রামের এডিটর আসাদ ভাইয়ের নামে মামলা দেওয়া হয়েছিল এবং সেই মামলায় আমার মাকে এবং আসাদ ভাইকে বেশ কয়েকদিন আত্মগোপনে থাকতে হয়েছিল এবং পরে নিম্ন আদালতে গিয়ে আমার বৃদ্ধ মাকে এবং আসাদ ভাইকেও, আসাদ ভাই আর আমার মায়ের বয়স হয়তো কাছাকাছি হবে আমার ধারণা, তো দুজনকে নিম্ন আদালত থেকে জামিন নিতে হয়েছিল। তো সেই সময় আপনাদের মনে আছে কিনা জানি না, আমি তখন ডিবিতে বন্দী ছিলাম, রিমান্ডে ছিলাম। সেই রিমান্ডে থাকা অবস্থায় আমার প্রতিবাদ করার আর কোনো উপায় ছিল না, আমি অনশন করেছিলাম এই মামলার বিরুদ্ধে, এই যে আমার মায়ের বিরুদ্ধে এবং আসাদ ভাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে। এবং পরবর্তীতে আসাদ ভাইয়ের উপরে যে নির্যাতন হয়েছে সেটিও আমার জানা। তখন আমি বিদেশে এক্সাইল লাইফে ছিলাম। তবে আসাদ ভাইয়ের সবকিছু আমি জানতাম যে ওনার উপর দিয়ে কত অত্যাচার জুলুম গেছে, কারণ আসাদ ভাইয়ের ছেলে যে অস্ট্রেলিয়াতে আছে শিবলি সোহেল, সে আমার সঙ্গে মিলে এবং আমরা মিলে একটা থিঙ্ক ট্যাঙ্ক করেছিলাম, ওটা এখনো আছে, সাপি, South Asian Policy Initiative.
সেই সাপি থেকে আমরা বিভিন্ন রিসার্চ পেপার বের করতাম বাংলাদেশের জালিম শাসক, ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনাকে নিয়ে। এবং তার মধ্যে একটা খুব বড় আমরা স্টাডি করেছিলাম, যেটার হেডলাইন ছিল এরকম, যতদূর মনে পড়ে, "Awami League is inherently a terrorist party." আমরা আওয়ামী লীগকে একটা টেররিস্ট পার্টি বলেছিলাম আমাদের সেই পেপারে। এই পেপারটা সাপির ওয়েবসাইটে গেলে এখনো পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, একটু আগে আজিজ সাহেব আমাদের মিডিয়ার কথা বলছিলেন, আমি শুনছিলাম, আমার দেশের উপরে যখন জুলুম হয়েছে, আসাদ ভাইকে যখন ধরে নিয়ে গেছে, তখন কিন্তু সাংবাদিক নেতারা মোটামুটি নীরবতা পালন করেছেন। আসাদ ভাইকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে, আর আমাদের তথাকথিত সুশীল পত্রিকাগুলো, সেগুলো কিন্তু সেদিন শুধু নীরব থাকেন নাই, এই আসাদ ভাইয়ের জুলুমের পক্ষে তারা অবস্থান নিয়েছিলেন, ফ্যাসিবাদী সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আমাদের এই ধারা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা এখন রাষ্ট্রের পরিবর্তন হয়েছে, অন্তত আমি মনে করি মালিক পক্ষের চাপ থাকতে পারে, কিন্তু সরকার থেকে এখন পর্যন্ত তেমন কোনো চাপ দেওয়া হচ্ছে না সত্য কথা বলবার জন্য। তবে সম্প্রতি দু একটি ক্ষেত্রে, কালকে ইউটিউবে, কনক সরোয়ারের ইউটিউবে আমি শুনছিলাম যে কোনো একটি চ্যানেলের, সম্ভবত চ্যানেল 24-এর দুজন সাংবাদিককে নাকি ডিজিএফআই চাপ দিয়ে চাকরিচ্যুত করিয়েছে। যদি এটা হয়ে থাকে, তাহলে এটা অত্যন্ত নিন্দার কথা। আমাদের সবার মিলে সম্মিলিতভাবে তার প্রতিবাদ করা উচিত। কাজেই কোন সরকারের আমলে যেন কোনো সাংবাদিকের চাকরিচ্যুতি তার লেখার জন্য না হয়, তার মত প্রকাশের জন্য না হয়, এই জন্য আসুন আমরা এই সংগ্রামের আজকে এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আমরা সবাই মিলে আমরা ওয়াদা করি এবং আমরা ঐক্যবদ্ধ হই। সেই পত্রিকা যদি আমার মতের বিরুদ্ধেও হবে, তারপরেও আমরা বলে যাব সব সময় তার মত প্রকাশের স্বাধীনতা আছে। যদিও ফ্যাসিবাদের 15 বছরে আমাদের মত প্রকাশের স্বাধীনতার কথা কেউ বলে নাই, কিন্তু তারপরে আমরা কিন্তু বলে যাব, যেই ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসুক, বর্তমানে যে সরকার আছে ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, আমরা সর্বদা বলে যাব যে মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। মত প্রকাশের স্বাধীনতার জন্য কাউকে হয়রানি করা যাবে না। আর একটি মাত্র দাবি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব যে বর্তমান সরকারের আইন করে দিতে হবে যে কোনো সাংবাদিককে মামলায় গ্রেফতারি পরোয়ানা দেয়া যাবে না বিচার সমাপ্ত হওয়ার আগে পর্যন্ত। তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হবে, বিচার হবে, বিচার হওয়ার পরে বিচারে যা কিছু সাব্যস্ত হয় সেটা হয়ে যাবে। কিন্তু একজন মানহানি মামলা করবে অথবা অন্য কোনো ভুয়া মামলা করবে, আইসিটি আইনে মামলা করবে আর তাকে গ্রেফতার করে নিয়ে যাবে, এটা আমরা হতে দিতে পারি না। এটাই আমার সর্বশেষ আহ্বান আমাদের সাংবাদিক নেতৃবৃন্দের কাছে যে আসুন এই কথাতে আমরা একমত হই যে আমরা মত প্রকাশের জন্য কাউকে হয়রানি হতে দেব না। আর সর্বশেষ আমি অন্তত আমার পত্রিকার তরফ থেকে সংগ্রামের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা এগিয়ে যান, আমরা দেখতে চাই যে সংগ্রাম একটা জনপ্রিয় পত্রিকাতে পরিণত হয়েছে। আমাকে এখানে এই ক্ষুদ্র বক্তব্য দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।